আপনার ফোনে যদি এই চার ধরনের অ্যাপসটি থাকে যে কোনো একটি, তাহলে কিন্তু আপনার ফোনটি একদম অনিরাপদ। কেননা সেই অ্যাপসগুলো কিন্তু ডাটা কালেক্ট করে অন্যদেরকে শেয়ার করে দেয়। এই সিকিউরিটি কিন্তু অনেক নরম। এইসব অ্যাপস কিন্তু আপনারা ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। সো কোন কোন অ্যাপস থেকে ব্যবহার করা থেকে বিরত থাকবেন আমি দেখিয়ে দিচ্ছি। ইউসি ব্রাউজার, এই ইউসি ব্রাউজার কতটা ঝুঁকিপূর্ণ একটি ফোনের জন্য। সো এই অ্যাপস ব্যবহার করা থেকে অবশ্যই বিরত থাকবেন এবং এই অ্যাপসের ডাটা যে কালেক্ট করে বিক্রি করে, সো অবশ্যই এই অ্যাপস থেকে বিরত থাকবেন। দ্বিতীয় অ্যাপসটি হচ্ছে সুপার চার্জিং। এইখানে যে দেখতেই পাচ্ছেন সুপার চার্জিংগুলো অসংখ্য এখানে অ্যাপস রয়েছে, এইগুলো কিন্তু আপনার ফোনের জন্য মারাত্মক ক্ষতি। সো এইবার তৃতীয় নাম্বার অ্যাপসটি হচ্ছে টু কলার অ্যাপস। এই অ্যাপসটি কিন্তু আপনার ফোনের জন্য কতটা ঝুঁকিপূর্ণ সেটা আপনি অনেকেই ব্যবহার করে বুঝতে পেরেছে। পরবর্তী ভিডিও দেখে সে কিছুটা বোঝার পরে আনইনস্টল করে দিবেন যদি আপনার ফোনে থাকে এই ধরনের অ্যাপস। এইবার আরেকটি অ্যাপস হচ্ছে, যদি এইখান থেকে দেখেন র্যাম বুস্টার। এই র্যাম বুস্টার অ্যাপসগুলো কতটা ঝুঁকিপূর্ণ আপনার ফোনের জন্য, ডাটা কালেক্ট করার কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারিতা এই অ্যাপস। সকল অ্যাপসই কিন্তু ডাটা কালেক্ট করে, তার ভিতরেও কিন্তু অনেক সিকিউরিটি হার্ড রয়েছে। সো এইগুলোর ভিতরে কিন্তু এই র্যাম বুস্টার এই অ্যাপসগুলো যে দেখালাম, এই অ্যাপসগুলো ডাটা কালেক্ট করে অন্যদেরকে শেয়ার করে দেয়, সেইখান থেকে কিছু অর্থের আশায়। সো এই এই ধরনের অ্যাপস আপনারা কখনোই ব্যবহার করবেন না, এই ধরনের অ্যাপস ব্যবহার করা থেকে বিরত থাকবেন। সো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।